আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের স্বাগতম আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। নবম পে স্কেলের প্রজ্ঞাপন দ্রুত জারি না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতা অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি। আজ সোমবার উনিশ জানুয়ারি রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এই হুঁশিয়ারি দেন। সংবাদ সম্মেলনে অধ্যক্ষ আজিজি বলেন, দু হাজার নয় সালে সপ্তম পে স্কেল এবং ছয় বছর পর দু হাজার পনেরো সালে অষ্টম পে স্কেল ঘোষণা করা হয়। কিন্তু এরপর দীর্ঘ এগারো বছর পেরিয়ে গেলেও কোনো নতুন পে স্কেল ঘোষণা হয়নি, যেখানে এই সময়ের মধ্যে অন্তত দুটি পে স্কেল ঘোষণা হওয়ার কথা ছিল। তিনি বলেন, আগামী চার ফেব্রুয়ারির মধ্যে নবম পে স্কেলের প্রজ্ঞাপন জারি না হলে পাঁচ ফেব্রুয়ারি সারা দেশে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা মানববন্ধন কর্মসূচি পালন করবেন। এ সময় জেলা প্রশাসকদের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেওয়া হবে বলেও জানান তিনি। লিখিত বক্তব্যে অধ্যক্ষ আজিজি আরও বলেন, মূল্যস্ফীতির সঙ্গে সামঞ্জস্য রেখে সরকারি কর্মচারীদের বেতন কাঠামো পুনর্নির্ধারণের লক্ষ্যে গত বছরের সাতাশ জুলাই জাতীয় বেতন কমিশন দু হাজার পঁচিশ গঠন করে অন্তর্বর্তী সরকার। এই কমিশনের সভাপতি করা হয় সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে। তিনি জানান, বেতন কমিশন অনলাইনে মতামত গ্রহণ, বিভিন্ন পেশাজীবী সংগঠনের সঙ্গে বৈঠক এবং এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের প্রতিনিধি হিসেবেও জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতাদের সঙ্গে আনুষ্ঠানিক আলোচনা করেছে। সেখানে তাদের দাবিগুলো কমিশনের সুপারিশে অন্তর্ভুক্ত করার আশ্বাস দেওয়া হয়। অধ্যক্ষ আজিজি অভিযোগ করেন, সম্প্রতি পে স্কেলের প্রজ্ঞাপন জারি ঠেকাতে একটি মহল ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। তিনি বাংলাদেশ ব্যাংকের গভর্নরের পে স্কেল বিরোধী মন্তব্য প্রত্যাহারের দাবি জানান এবং বলেন, এসব বক্তব্য জনমনে ক্ষোভ সৃষ্টি করছে। তিনি আরও বলেন, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা দেশের সবচেয়ে বড় পেশাজীবী গোষ্ঠী, যাদের সঙ্গে জড়িত ছয় লক্ষাধিক পরিবার এবং প্রায় অর্ধ কোটি মানুষ, তবুও তারা সবচেয়ে বেশি অবহেলিত। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ ছাড়া এই বঞ্চনার অবসান সম্ভব নয় বলে মন্তব্য করেন তিনি। শেষে তিনি জানান, চার ফেব্রুয়ারির মধ্যে দাবি পূরণ না হলে পরবর্তী সময়ে জোট নেতাদের সঙ্গে আলোচনা করে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে।
আন্দোলন যেইভাবে সারা বাংলাদেশে দাবানলের মধ্যে ছড়িয়ে পড়েছিল, জাতীয়করণ, সেই জাতীয়করণ প্রত্যাশী জোট আজকে সরকারি কর্মকর্তা কর্মচারী, প্রাইমারি নেতৃবৃন্দ, বিশ্ববিদ্যালয়ের নেতৃবৃন্দকে নিয়ে আজকে আমরা এখানে কর্মসূচি ঘোষণা করছি। সরকার যদি আমাদের এই কর্মসূচি ঘোষণার পরে নির্ধারিত সময়ের মধ্যে পে স্কেলের যদি প্রজ্ঞাপন জারি না করে, জাতীয়করণ প্রত্যাশী জোটের বাড়ি ভাড়ার আন্দোলন যেরকম ভাবে সারা বাংলাদেশে দাবানলের মতো ছড়িয়ে পড়েছিল, এই আন্দোলন কিন্তু সারা বাংলাদেশে আরো বেশি আরো বেশি বেগবান হয়ে ছড়িয়ে পড়বে। কারণ এখানে সরকারি কর্মকর্তা কর্মচারীরা জড়িত আছে, এখানে প্রাইমারি শিক্ষক নেতৃবৃন্দ আছে, এখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেতৃবৃন্দ আছে। আমরা ছিলাম ছয় লাখ, এখন আমরা প্রায় পঁচিশ লক্ষ, এখানে সদস্য প্রায় কোটি কোটি সদস্য। সুতরাং এই আন্দোলন যদি দাবানলের মতো ছড়িয়ে পড়ে, সরকারের পক্ষে এই আন্দোলন নিয়ন্ত্রণ করা কোনোভাবে সম্ভব হবে না। আমরা আমি আমার লিখিত বক্তব্যের পূর্বে সরকারের কাছে দাবি জানাবো, আহ্বান জানাবো, আপনাদের শুভ বুদ্ধির উদয় হোক। আমরা আগামী আগামী পাঁচ তারিখ চার তারিখ পর্যন্ত সরকারকে আমরা একটা সময় বেঁধে দিতে চাই। এর মধ্যে আমরা প্রজ্ঞাপন দেখতে চাই। যদি না হয়, শহীদ মিনারের আন্দোলনের মতো এর চেয়ে বড় আন্দোলনের সাক্ষী হওয়ার জন্য আপনাদেরকে অগ্রিম দাওয়াত দিয়ে রাখলাম।
এ বিষয়ে আপনার মতামত কি, মন্তব্যে জানান। এই ছিল আজকের আপডেট। সবশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ।